আমার মাসিক ইনকাম আয় ব্যয়ের হিসাব জানতে চান এ নিয়ে আমাদের ঝগড়া লেগেই থাকে শরীর অনুযায়ী স্ত্রীর কাছে আমার মাসিক ইনকাম এবং আয় ব্যয়ের পাই টু পাই হিসাব দিতে আমি বাধ্য কিনা অবশ্যই আপনি বাধ্য না আপনি শরীয়া দৃষ্টিকোণ থেকে স্ত্রীর ভরণ স্ত্রীর যে মৌলিক প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করতে আপনি বাধ্য সেগুলো করবার পর আপনি স্ত্রীকে অতিরিক্ত আপনার আয় ব্যয়ের সমস্যা হিসাব সাবমিট করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আপনার জন্য রাখেনি স্ত্রী এখানে যে জোরাজুরি করছেন সেই জোরাজুরিটা তার জন্য ন্যায়সঙ্গত হচ্ছে না কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সবকিছু আসলে ধরা বাধা নিয়মের মাধ্যমে চলে না বরং নিজের লিগ্যাল অধিকারকে অনেক সময় ছাড় দিয়ে দাম্পত্য সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হয় ঠিক সেই জায়গা থেকে আপনি আপনার স্ত্রীকে যদি জানান যে আমার এই উপার্জন এইভাবে খরচ করি তাতে যদি কোনো অসুবিধার দিক না থাকে তাহলে আপনারও সেটাকে সহজভাবে নেওয়া উচিত স্ত্রী হিসাবে তার জানার কৌতূহল থাকতে পারে আগ্রহ থাকতে পারে সেটাকে আপনি যদি মিনিমাইজ করতে পারেন জানিয়ে তাহলে সেটা করা উচিত আর যদি মনে হয় যে হ্যাঁ তাকে আপনি জানাতে গেলে ঝামেলা হবে তাহলে যতটুকু জানানো যায় জানাবেন দাম্পত্য আসলে এটা তোমাকে জানতে আমি জানাতে আমি বাধ্য না এরকম শর্টকাট কথা বলে আপনি দাম্পত্য সম্পর্ক ভালো করতে পারবেন তা কিন্তু না এই জন্য এক্ষেত্রে ছাড় যতটুকু সম্ভব দিয়ে হলেও নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রাখা দরকার আমাদের প্রতিবে